Hello everyone, welcome back to my channel Bisu Tumpa and Bihan vlog চ্যানেলে তোমাদের সকলকে welcome. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমায় চিনবে না, আমি আমার ইউটিউবে এই ফার্স্ট ব্লগ ভিডিও। তো আমি আমার পরিচয় দিয়ে দিই। আমি একটা মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ। তো আমার অনেক দিন থেকেই স্বপ্ন ছিল যে আমি একটা ইউটিউবার হব। তো স্বপ্ন একা একা দেখা যায়, কিন্তু একা একা পূরণ করা যায় না। আর এটা তো ইউটিউব প্ল্যাটফর্ম, এখানে একে অপরের পাশে না থাকলে এগোনোই যায় না। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, আমি প্রথম ব্লগ ভিডিও বানাচ্ছি। যদি তোমাদের ইচ্ছা যায় যে একে সাবস্ক্রাইব করলে ভালো হবে, তো তাহলে আমায় সাবস্ক্রাইব করে নিও, অনুরোধ করছি। আর আমার পরিচয় দিয়ে দিই, আমার বাড়ি আরামবাগ বসন্তপুর শিবতলা, হুগলি জেলা। তো আর যদি আমার পড়াশোনার বিষয় নিয়ে জিজ্ঞাসা করো, তো তাহলে জানতে চাও, তো তাহলে আমার পড়াশোনা খুব বেশি দূর না, মাধ্যমিক পর্যন্ত। ব্যাস, এটুকুই আমার ইয়ে দিয়ে ভিডিওটা আজকে স্টার্ট করলাম। তো তোমরা সবাই পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর আবার নিয়ে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। বাই।